আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। প্রিয় গ্রাহক, দেশ ও প্রবাসে যে যেখানে আছেন, আশা করি আল্লাহ তাআলা সকলকে ভালো রেখেছেন সেই প্রত্যাশা রেখে আমি মোজাম্মেল হোসেন, পার্বত্য চট্টগ্রাম bandarban stadium quality ফার্নিচারের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাই। প্রিয় গ্রাহক, আমাদের এই খাটটি দেখানো হচ্ছে আপনাদেরকে। এই খাটটি তৈরি করা হয়েছে এই যে নকশার যে বডিগুলা চার ইঞ্চি এবং তিন ইঞ্চির সমন্বয়ে ডিজাইনগুলি খোদাইকৃত করে তৈরি করা হয়েছে। ফুল বক্স ছয় ফিট প্লাস সাত ফিট। সাইডের যে হাইসাগুলি রয়েছে এগুলো হচ্ছে ফুললি তিন ইঞ্চি, একদম পাক্কা তিন ইঞ্চি সলিড। তিন ইঞ্চি জলম উনি চেয়েছেন, আমরা তিন ইঞ্চি জলম দিয়ে সলিড তিন ইঞ্চি জলম দিয়ে আমরা তৈরি করছি। যে কাঠের যে ফাইবারগুলি, আমাদের যে পাহাড়ি সেগুন কাঠ আমি বলি, পাহাড়ি সেগুন কাঠের এই যে ফাইবারগুলি খুবই সুন্দর, নাইস। আপনারা যারা নিয়েছেন আপনারা বুঝতেই পারেন, অথবা যারা দেখেন আপনারাও বুঝতে পারবেন। খুবই চমৎকার ডিজাইন। যদি অ্যাভেলেবেল ডিজাইনটি এর আগে আপনারা দেখেছেন, আমরা কিছু ভিন্নতা রেখেই কাজটি ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। তো যদি আপনাদের ভালো লাগে দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জানতে এতে করে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন চট্টগ্রাম বিভাগ, জেলা বান্দরবান সদর স্টেডিয়াম, কোয়ালিটি ফার্নিচার মার্ট। তো এটার ছাউনিটি দেওয়া হয়েছে গামারি কাঠ। এটা যদিও কোরবানির ঈদের আগের রেডি করে আমি ছিলাম না, আমি ঢাকায় ছিলাম, ঢাকা উত্তরা দশ নম্বরে গিয়েছিলাম। আমার প্রায় এক গাড়ি লোডিং মাল গেছে। তো ছেলেরা এটা ভিডিও করে পরে আমার দিয়েছে। এটাও আমি হোম ডেলিভারি করেছি চিটাগং কলসি। তো এই ভাইয়ের এর আগেও একটি কাঠ আপনারা দেখেছেন ছাউনি সহকারে বার্নিশ করা, ঠিক এটাও সেম টু সেম বার্নিশ করা হয়েছে। যদিও ছাউনিগুলো না বসিয়ে ভিডিওটা ওরা ধারণ করেছিল। তো আপনাদের বোঝানোর জন্য আমি কথা বলা, যে লাক্সারি পণ্য যে কারুকাজ, অনেক গর্জিয়াস যে কারুকাজ, সেটা সম্পূর্ণ করেই কমপ্লিট করে আপনাদের সামনে দিচ্ছি। একটি সাইড বক্স রয়েছে পাশাপাশি। সব মিলিয়ে এই কাঠের প্রাইস এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আপনারা চাইলে আপনারাও সংগ্রহ করতে পারবেন। তো এটার দাম বেশি হওয়ার যথেষ্ট কারণ আছে। এটা হলো অনেক মোটা থিকনেস কাঠ, আর যতটুকু কারুকাজ আছে অনেক সূক্ষ্মভাবে কমপ্লিট করা হয়েছে। বার্নিশটাও খুবই সুন্দরভাবে কমপ্লিট করা হয়েছে। এই যে সাইড বক্সটি দেখতে পাচ্ছেন, ভেরি নাইস একটি সাইড বক্স, উচ্চতা দুই ফিট দেড় ফিট, এভাবে করে কমপ্লিট করা হয়েছে আর কি। খুবই সুন্দর হয়েছে সাইড বক্সটি আসলে। তো চাইলে আপনারা সংগ্রহ করবেন অথবা সরাসরি যোগাযোগ করবেন যে যেখানে আছেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।